আসসালামু আলাইকুম, হাজমন টেকের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ওয়েল পেপারটা দেখেই বুঝতে পেরেছেন যে কী নিয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের Hajmon Technology র পক্ষ থেকে অনেকে বাংলা কলের আইপি নাম্বার রেজিস্ট্রেশন করেছেন। তো আইপি নাম্বার রেজিস্ট্রেশন করার পরে গ্রামীণফোন এবং টেলিটকের ইন্টারনেট ব্যবহার করে অনেকে প্রবলেম ফেস করছেন। অনেকে কমপ্লেন করছেন যে গ্রামীণ ফোনের ইন্টারনেট ইউজ করলে আইপি নাম্বার চলছে না বা অ্যাক্টিভ হচ্ছে না, এরকম। তো আজকে সবার এই প্রবলেমটা দূর হয়ে যাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। তো বাংলা কলের এখন নতুন নতুন কিছু ফিচার এসছে, তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং বাংলা কলের সাথে থাকবেন, আশা করি নতুন কিছু দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল পর্বে। আমাদের যে প্রবলেমটা ছিল, গ্রামীণফোন এবং টেলিটকের ইন্টারনেট ইউজ করে আমরা আইপি নাম্বারটা ইউজ করতে পারছি না। তো আমরা সেটিংসে চলে যাব, সেটিংস থেকে ওয়্যারলেস নেটওয়ার্কে চলে যাব। এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সিলেক্ট করার পরে আপনারা আপনাদের যে সিমে, যে স্লটে সিমটা থাকবে, দেখবেন যে এক নাম্বার সিমে যদি গ্রামীণফোন থাকে তাহলে এক নাম্বারের এই যে অ্যাক্সিস পয়েন্ট নেম APNS এই অপশনটাতে ক্লিক করবেন। যেহেতু আমার দুই নাম্বার স্লটে গ্রামীণফোন ইউজ করছি, তো আমি দ্বিতীয় নাম্বার সিমের অ্যাক্সিস পয়েন্ট নেমস এই যে APNS এখানে ক্লিক করতে হবে। তারপরে এই I button, ডান পাশে যে আই বাটনটা আছে আই বাটনে ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আসলে দেখতে পাবেন APN protocol. এই প্রোটোকলে APN প্রোটোকলে ক্লিক করবেন। গ্রামীণফোন সাধারণত IPv6-এ অপারেশন হয়, যার জন্য এই প্রবলেমটা হয়। তো আপনি এখান থেকে ম্যানুয়ালি IPv4 করে দিবেন। টেলিটকেও একই সিস্টেম, IPv4 করে টিক মার্কে ক্লিক করে দিবেন, ব্যাস আপনার ঝামেলা কিন্তু সলভ হয়ে গেল। তো এই সেটিংসটা আপনি যখন করে ফেলবেন তখন আশা করছি আর প্রবলেম হবে না। তো সবাই যাদের প্রবলেম হচ্ছে গ্রামীণফোন এবং টেলিটকে, তারা এই সেটিংসটা চেঞ্জ করে নেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। হাজমন টেকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।